মানে পেছনের হিস্ট্রিটা কিন্তু কেউ দেখছে না, এবং যারা বলছে আমার মনে হয় তারা খুব কম বুদ্ধির মানুষ, ঠিক আছে? এবং তারা ফটাফট শুধু কথা বলতেই জানে, সেটাকে একটা মানুষ তৈরি করছে কিভাবে সেটাকে বিচার করে কিন্তু বলে না। এবং তাদের আমার মনে হয় তাদের কোনো আইডিয়া নেই এই সম্পর্কে, ঠিক আছে?
হুম হুম।
একটা মানুষ রান্না করছে হাতে বেটে মশলা, তার কি কষ্টের কোনো দাম নেই?
কি তোমার হাতেটা কি গো দিদি?
এটা রয়েছে তোমার সেই ফেমাস হাঁসের মাংস,
এর দাম কত?
ফুল প্লেট 200 টাকা, 6 পিস থাকছে, সঙ্গে একটা আলু থাকছে।
ফুল প্লেটে কটা থাকে দিদি? এক পিস আলু আর ছটা মাংস। হাঁসের মাংস তোমার 200 টাকা এক প্লেট। বাহ।
তো দিদি সত্যি কথা বলতে আমি এর আগে তোমার কাছে এসেছি, কমেন্ট বক্স ভর্তি যে দামটা তুলনামূলক একটু বেশি, কি বলবে সেই বিষয়ে?
কি বলবো, প্রথমত যারা হাঁসের মাংস খেয়ে থাকে, যারা জানে এটার প্রাইস বেশি হয়।
হুম। মার্কেটে হ্যাঁ হাই থাকে।
এটা কিলোতে আসে না, এটা একটা পিস হিসেবে আসে।
হুম।
সেই পিসটা আমাকে কিনতে হয় মিনিমাম 400 450, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
300-র ওপরে থাকে সব সময়। তো একটা হাঁসে কিনতে হয়, সেটাকে ড্রেসিং করতে হয়, তার একটা আলাদা চার্জেস আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে তোমাকে গোটা হাঁসটা কিনতে হয়, ওয়েটে নয়, সেটা পিস হিসাবে। হ্যাঁ হ্যাঁ
এবং হাঁসের মাংস তো সবার ঘরে ঘরে পাওয়া যায় না ব্রয়লারের মতো, তার জন্য আমাকে দূরে যেতে হয়, মানে আমাকে খাটতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এটা কেউ দেখছে না, মানে পেছনের হিস্ট্রিটা কিন্তু কেউ দেখছে না।
না।
এবং যারা বলছে আমার মনে হয় তারা খুব কম বুদ্ধির মানুষ, ঠিক আছে? এবং তারা ফটাফট শুধু কথা বলতেই জানে, সেটাকে একটা মানুষ তৈরি করছে কিভাবে সেটাকে বিচার করে কিন্তু বলে না। এবং তাদের আমার মনে হয় তাদের কোনো আইডিয়া নেই এই সম্পর্কে, ঠিক আছে?
হুম হুম।
একটা মানুষ রান্না করছে হাতে বেটে মশলা, তার কি কষ্টের কোনো দাম নেই?
তার এফর্ট আছে।
তোমার এখন খেতে ইচ্ছে করছে, তুমি ফট করে এসে আমার দোকানে খেয়ে নিচ্ছ, তাহলে তোমার যদি এটা দাম বেশি মনে হয় তুমি একবার সেটাকে প্রসেস করে খেয়ে দেখো, তোমার মাথার ঘাম পায়ে পড়ে যাবে, ঠিক আছে?
হুম।
সো এটা নিয়ে আমি কিচ্ছু বলবো না, নো কমেন্ট। যার যেমন মনে হয় সে তেমনটা বলে যাক, সেটা আমার আশীর্বাদ হয়ে আমার মাথায় ঝরে পড়ুক, ঠিক আছে?
একদম একদম। তোমরা তোমার একদম।
এটাই।
এটা কিসের প্লেটিং করছো? হাঁসের মাংস?
হ্যাঁ, এটা হাসি।
আচ্ছা, এক প্লেট 6 পিস তাই তো? এক প্লেটে
হ্যাঁ,
সাথে এক পিস আলু দিলে তাই তো? মানে 6 পিস নিলে তার সঙ্গে সেই প্লেটে এক পিস আলু পাচ্ছে,
বা 4 পিস নিলেও পাচ্ছে।
4 পিস নিলেও এক পিস আলু থাকছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এইরকম এক প্লেট হাঁসের মাংসের দাম থাকছে মাত্র 200 টাকা। এর সঙ্গে কেউ ছিটে রুটি নিতে চাইলে ছিটে রুটি, আর যদি কেউ হাত রুটি নিতে চায় সেক্ষেত্রে হাত রুটিও, তাই তো অ্যাভেলেবেল আছে।